আসসালামু আলাইকুম গাইস, এই হলো আমার মাজরার সিনারি, সব কিছু আমার নিজের হাতেরই। এই যে পার্কিং সুন্দর গাছ, খেজুরের গাছ, এই যে কত কষ্ট করে এগুলি লাগাইছিলাম। দুবলা, আমরা বাংলাতে বলি দুবলা। মরুর বুকে আমি সুন্দর করে ফুটাই তুলছি ইনশাআল্লাহ। এই গরমের মধ্যে যাতা করে রাখছি, পানি দেই, এখনো বিচার হয়েছে পানি। এই তো আমার একটা পুকুর, ওই পাশে একটা পুকুর ছিল। এই পুকুরে অনেক দিন যাবৎ মাছ আছে, চাষ ছাড়ছিলাম। দেখা যায় নাকি হাতের বেলা অনেকটাই দেখা যায় তেলাপিয়া মাছ। অনেক সুন্দর পরিবেশ, জানি না আপনাদের কাছে কেমন লাগে। ও মাশাল্লাহ।